দেখেন এই যে পুরো কয়টা পাট, এক দুই তিন, দুই হাজার পঁচিশের সেরা মাল ভাই, দেখছেন?
চব্বিশ ছাব্বিশ, তাই না? আচ্ছা আচ্ছা, দু হাজার পঁচিশের সেরা মাল।
জি একশো পার্সেন্ট।
আচ্ছা এক, জি জি, আচ্ছা ডিজাইন, তাই না?
এই যে মালের গিট দেখছেন ভাই, এই যে মালের কাজ সুফি কাজ দেখেন, বুকের মধ্যে দেখেন শত শত ডিজাইন ভাই, সুতি মাল আছে শত শত, জর্জেট মাল আছে শত শত, ইনশাল্লাহ পাবেন ভাই।
আচ্ছা জি, আচ্ছা ওকে, আচ্ছা
এই যে ইন্ডিয়ান কাজ, ইন্ডিয়ান মাল, এই যে সামনে পিছনে সেম কাজের মাল। এই যে দেখেন এটা মালটা নতুন, একবারে কারখানা থেকে আসতে আজকে আসছে।
জি,
এই যে দেখছেন একটা ব্যাগ আছে সাথে, মালটার কোয়ালিটিটা দেখেন।
একটা ব্যাগ আছে সাথে।
জি এটা লাল পরি ভাই, একবারে সব সাইজ জিরো থেকে একবারে বড় পর্যন্ত সব সাইজ, বিয়াল্লিশ পর্যন্ত সব সাইজ আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
দেখেন এটা হলো বারো চোদ্দ ষোলো, বুঝছেন? খুব সুন্দর মেয়ে বাচ্চাদের পোশাক দেখছেন।
আচ্ছা
জি এই আর একটা আছে দেখেন, খুব সুন্দর মাল।
ওকে, তাই তো?
দেখেন এটা কয়টা পার্ট দিছে, এ একটা পার্ট হবে, এ একটা পার্ট হবে, এ একটা পার্ট হবে, ভিতরে ব্যাগ সহকার দেখছেন।
আচ্ছা ওকে, আচ্ছা,
এইসব ডিজাইন ছাড়া এবার ঈদের ব্যবসা চলবে না ভাই,
মানে এই সমস্ত ডিজাইন ছাড়া ঈদের ব্যবসা বছর চলবে না নাকি?
চলবে না। জি লেসটা মালটা দেখেন পুরো দেখেন, এই যে পুরো লেস করা এবং এই যে বুকে কাজ কারচুপি কাজ করা ডিজাইন দেখেন ভাই, আমাদের কত ডিজাইন আছে, আরো কত ডিজাইন খোলা ছাড়া বাকি আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা ওকে, এভাবে,
জি জি ছয় পিসের ব্লাস্টার করা থাকে, এরকম হাজার হাজার ডিজাইন আমাদের কারখানা থেকে আসে।
আচ্ছা থাকে, আচ্ছা এভাবে পরলে একেবারে পরীর মতন লাগবে।
জি জি খুব সুন্দর ডিজাইন, এই যে খুব সুন্দর মাল বাইশ ছাব্বিশ দেখছেন, খুব খুব সুন্দর।
ওকে, যে দেখেন, এই যে দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ না?
জি জি এটা ওয়াশের ভিতরে আর কি, এটার এটা এইসব ডিজাইনের আসলে দেখাইলে তো শেষ হবে না ভাই।
আচ্ছা, ওয়াশের ভিতরে, জি, ডিজাইনের শেষ নেই ভাই, বলছে যে দুই হাজার ডিজাইন।
এই যে দেখছেন ডিজাইনের কোনো শেষ না ভাই, আমি যদি আপনার সারা রাত মাল দেখাই ইনশাল্লাহ মালের কোয়ালিটি শেষ হবে না। জি জি এই ধরনের জিনিস পুরো আনকমন ভাই।
আচ্ছা, না কোথায় পাবেন? হাতে দেখেন, হ্যাঁ ওকে, আনকমন ডিজাইন।
জি জি পুরো আনকমন। এই আর একটা ডিজাইন হবে, এই যে দেখেন
আচ্ছা দর্শক, বাচ্চাদের রেডিমেড পোশাক একেবারে ঈদের আপডেট কালেকশন নিয়ে যারা ব্যবসা করবেন, আজকের ভিডিও আপনাদের জন্য একটি ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে। এক কথা মূল তৈরিকারক ডাইরেক্ট কারখানা মালিকের সন্ধান খুঁজছেন, আজকে চলে এসেছি হালিমা ফ্যাশনে। দেখতে পাচ্ছেন তাদের এখানে কত চমৎকার চমৎকার আপডেট আপডেট কালেকশন, এগুলো কিন্তু তারা নিজস্ব কারখানায় তৈরি করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে এই কালেকশন গুলোই দেখাবো। ঈদ যেহেতু খুব কাছে চলে এসেছে, অবশ্যই এই ঈদে যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করতে চান, লেডিস গার্লস আপডেট পার্টি ড্রেসগুলো কালেকশন করতে চান, আজকের ভিডিওতে অনেক অনেক কালেকশন দেখাবো এবং এখানে একেবারে চিপ রেটে পেয়ে যাবেন। তো শুরুতে একটু লোকেশনটি বলে নেই প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকা সদরঘাটের সব থেকে বড় রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট সদরঘাট হকার্স মার্কেটে। আর এই মার্কেটের বৃহত্তম একটি পাইকারি শপ হালিমা ফ্যাশন। তো আমরা কথা বাড়াবো না, এক এক করে এখান থেকে কিছু কালেকশন দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
ষোলো বিশ টাকা ষোলো বিশ কয় এটি সব আমাদের কারখানা, নিজস্ব কারখানার মাল, কয়েক মানে দুই তিন হাজার ডিজাইন আমাদের কাছে আছে সম্পূর্ণ এটা।
মানে দুই তিন হাজার ডিজাইন করছেন আর নিজস্ব কারখানার মাল।
জি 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 নিজস্ব ফ্যাক্টরি মাল।
ভাই আপনারা কি পাইকারি বিক্রি করেন
জি জি সম্পূর্ণ হোলসেল, সারা অল বাংলাদেশ আমাদের থেকে হোলসেল যায়।
সারা?
সমলেশ ভাই কত সুন্দর সুন্দর আমাদের মালের ডিজাইনগুলি, এটা হলো বারো চোদ্দ ষোলো, বুঝছেন?
আচ্ছা
খুব সুন্দর মেয়ে বাচ্চাদের পোশাক দেখছেন, হোলসেল আমাদের সুন্দর ডিজাইন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা ডিজাইন হবে, এটা আছে তিনশো বিশ টাকা।
এটা কত ভাই?
দেখেন এটা তিনশো বিশ টাকা অনলি।
এর একটা নিয়ে তো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
জি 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 দেখেন এটা কয়টা পার্ট দিছে, এ একটা পার্ট হবে, এ একটা পার্ট হবে, এই একটা পার্ট হবে, ভিতরে দুইটা তিনটা পার্ট হবে।
আচ্ছা
খুব দেখেন ডিজাইন ভাই, পুরো আনকমন ইনশাল্লাহ। দেখেন আপনি লিস্টে মালটা দেখেন, পুরো দেখেন, এই যে পুরো লেস করা এবং এই যে বুকে কাজ কারচুপি কাজ করা, দেখছেন?
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এভাবে শত শত ডিজাইন আপনাদের কাছে।
জি জি, শত শত ডিজাইন হবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, এটাও সেম ফেব্রিক্সের আরেকটা ডিজাইন।
এই একটা ডিজাইন হবে দেখেন, এই যে এক, জি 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 সেম ফ্যাব্রিক্সের আরেকটা ডিজাইন, নতুন কাপড়ের মাল।
ওকে, নতুন ডিজাইন নাকি একেবারে আপডেট ডিজাইন?
জি জি, নতুন ডিজাইন, একবারে আপডেট ডিজাইন। দেখছেন এই আরেকটা ডিজাইন ব্যাক সহকার, দেখছেন?
আচ্ছা,
এইসব ডিজাইন ছাড়া এবার ঈদের ব্যবসা চলবে না ভাই,
মানে এই সমস্ত ডিজাইন ছাড়া ঈদের ব্যবসা বছর চলবে না নাকি?
চলবে না। জি জি জি, আরেকটা আছে দেখেন, খুব সুন্দর মাল। দেখেন ডিজাইন দেখেন ভাই, আমাদের কত ডিজাইন আছে, আরো কত ডিজাইন খোলা ছাড়া বাকি আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমার প্রত্যেকটা মাল আমাদের ব্লাস্টার করে থাকে ছয় পিস, আবার জি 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 ছয় পিসের ব্লাস্টার করা থাকে।
ছয় পিসের ব্লিস্টার করা থাকে। আচ্ছা,
এরকম একটা মাল আছে দেখেন, একবারে সম্পূর্ণ চায়না কাপড়ের মাল, ঠিক আছে?
আচ্ছা,
কম সম্পূর্ণ অনেক কোয়ালিটি মাল, লাল, বাচ্চাদের লাল পরি বলে আর কি।
আচ্ছা, ওকে, লাল পরি নাকি?
এই যে খুব সুন্দর মাল, জি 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 ওকে। এই যে এই আরেকটা মাল খুব সুন্দর মাল দেখছেন, এই একটা মাল আছে, এই যে দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, ওকে, এগুলো কত বছর থেকে কত বছরের কালেকশন হয় ভাই?
এটা লাগবে হলো গিয়ে আপনার তিন থেকে সাত আট বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত হবে, group by group.
আচ্ছা, Group by group হবে তাই তো?
G, group by group. এই যে একটা কোয়ালিটি আছে দেখেন, খুব সুন্দর মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে সামনে যেরকম কাজ, পিছনেও সেম কাজ, আনকমন, পুরো আনকমন।
ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এই যে সামনে পিছনে সেম কাপড়, সারা মার্কেট গুলো আমাদের মতন এরকম আনকমন ডিজাইন কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে একটা ডিজাইন আছে দেখেন, পুরো ফুলা, জি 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 দেখেন দেখেন,
মানে ডিজাইনের কোনো শেষ নেই। হ্যাঁ ভাই, এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ একদম বেবি পরলে একেবারে পরীর মতন লাগবে।
জি জি খুব সুন্দর ডিজাইন।
ওকে,
এই যে এটা আছে একটু বড় সাইজ, এটা হলো এক্সট্রা বড় সাইজ।
আচ্ছা,
এই যে কাপড়টা একটু দেখেন ভাই আপনার দর্শকদেরকে, কাপড়টা একটু দেখেন, এই যে কত ফাট কাপড়ের, এই দেখছেন?
জি, আচ্ছা, ভিতরে আবার একদম সুতি ফেব্রিক্সের একটা।
জি জি জি, একবারে সুতি ফ্যাব্রিক্স, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন বুকের কাজটা দেখেন ভাই, কত সুন্দর কাজ, একবারে গর্জিয়াস কারচুপি, একবারে কারচুপি, পুরো বডি কাজ করা, পুরো বডি কাজ করা।
আচ্ছা, আচ্ছা, অল ওভার কাজ করা। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ।
এই একটা আছে, এই যে খুব সুন্দর মাল, বাইশ ছাব্বিশ, দেখছেন? খুব খুব সুন্দর মাল। এগুলো সব গ্রুপ আছে ভাই, এটা ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আড়াই বত্রিশ।
আচ্ছা ভাই, এ কি লাল পরি?
জি, এটা লাল পরি ভাই, একবারে সব সাইজ, জিরো থেকে একবারে বড় পর্যন্ত সব সাইজ, বিয়াল্লিশ পর্যন্ত সব সাইজ আছে দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে সামনে এক কুচি, পিছনেও কুচি, দেখেন সম্পূর্ণ কোয়ালিটি মাল ভাই।
আচ্ছা,
এটার কালার হবে, প্রত্যেকটা মালে কালার হবে চার পাঁচটা করে। এই যে ভাই দেখছেন, খুব আনকমন কাপড়।
এই যে দেখেন কালেকশন দেখেন দর্শক। ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখছেন, এই যে এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল।
আচ্ছা,
এটা গ্রুপ আছে ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, খুব আনকমন মাল দেখছেন।
আচ্ছা, ওকে ভাই, এই সাইডে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
যে এটা ইন্ডিয়ান লেহেঙ্গা ভাই, ইন্ডিয়ান লেহেঙ্গা আছে, ইন্ডিয়ান, তারপর এই যে ইন্ডিয়ান থ্রি পিস আছে, ও তারপরে জর্জেটের মাল আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, সুতি ফ্রক আছে ভাই, আমাদের অনেক পরিমাণ সুতি ফ্রক।
আচ্ছা, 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 অনেক কালেকশন।
জি, এই যে সব সুতি ফ্রক।
এগুলো সব সুতি ফ্রক।
জি জি জি, এই যে যেমন একটা কালেকশন আমি বেশি দেখাবো না ভাই, আসলে ভিডিও লং করে লাভ নাই, কাস্টমার যত শর্ট করে ভালো মাল দেখাইতে পারি।
ওকে, আচ্ছা, জি,
এই দেখছেন, জি জি, এটা ওয়াশের ভিতরে আর কি।
আচ্ছা, এটাও সুতি ফ্রক না? আচ্ছা, ওয়াশের ভিতরে,
এটার এটা এইসব ডিজাইনের আসলে দেখাইলে তো শেষ হবে না ভাই, এটার মধ্যে ডিজাইন আছে কয়েকশো ডিজাইন আছে আমার থেকে।
জি, কয়েকশো ডিজাইন আছে।
জি জি জি, একটা ডিজাইন আছে খুব সুন্দর আনকমন, এই যে দেখেন খুব কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, এগুলো হচ্ছে দু হাজার পঁচিশ সালের ঈদের স্পেশাল কালেকশন।
জি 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 জি, একবার ঈদ কালেকশন ভাই, ইনশাল্লাহ আপনার দর্শকরা যদি আমার দোকানে আসে ইনশাল্লাহ খালি হাতে যাবে না, ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি।
ওকে, জি, আচ্ছা
খুব সুন্দর সুন্দর মাল আছে, খুব সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল।
ভাই, আপনাদের মার্কেটটি তো বাংলাদেশের বৃহত্তম একটি রেডিমেড পোশাকের পাইকারি market, Sadarghat hawkers market.
জি জি, Sadarghat hawkers market, Sadarghat hawkers market, সাতশো সতেরো নম্বর দোকান, হালিমা ফ্যাশন।
এটি ঢাকা সদরঘাট যে ভিআইপি টার্মিনাল, তার ঠিক বাম পাশে বৃহৎ পাইকারি মার্কেট।
জি জি, ভিআইপি টার্মিনালের বাম পাশে বৃহৎ পাইকারি মার্কেট।
কত দোকান আছে এই মার্কেটে ভাই?
এই মার্কেটে প্রায় আটশো আটশো চৌষট্টি দোকান আছে।
আটশো চৌষট্টিটা দোকান।
জি জি, আমাদের সাতশো সতেরো নম্বর দোকান হালিমা ফ্যাশন, হালিমা ফ্যাশন।
আপনাদের কত নাম্বার দোকান? সাতশো সতেরো নাম্বার দোকান হালিমা ফ্যাশন।
জি
ওকে দর্শক, আপনাদেরকে বলবো আপনারা যদি ব্যবসা করেন একবার হলেও হালিমা ফ্যাশন ভিজিট করে যান। দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন করতে হলে এই দোকানটি যদি ভিজিট না করেন তাহলে অনেক অসম্পূর্ণ বিষয় আপনার দোকানে থেকে যাবে। তো এখন কি দেখবো ভাই আমরা?
জি, এখন একটু বড় কয়টা মাল দেখাবো ভাই। এই যে একটা মাল আছে দেখেন, এটার মধ্যে ডিজাইনটা দেখেন একটু ভাই, আপনার দর্শকদের দিকে।
আচ্ছা ওকে,
এইসব ডিজাইন যারা দোকানদাররা ধরে না না তাদের ঈদের ব্যবসায় তো করতে পারবে না ভাই।
আচ্ছা ভাই, এই ভিডিও দেখার পরে ওই বেবি তো ওই দোকানে যাবে, গিয়ে তো এই এই ডিজাইন চাবে, ঠিক আছে, তখন তো কাস্টমারকে দিতে পারবে না।
জি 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 জি, নিয়ে আমাদের থেকে নিয়ে দিবে।
আচ্ছা ওকে,
এই একটা মাল আছে দেখেন, এটার গ্রুপ আছে ভাই, সম্পূর্ণ বড় গ্রুপ। এই যে চায়না কাপড়ের ভিতরে ফেব্রিক্স, এই যে নতুন কাপড়, এটার ভিতরে ভাই আসলে ডিজাইন আছে অনেক, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা ওকে, চায়না কাপড়ে তাই না? অনেক ডিজাইন আছে নাকি? ওকে ওকে, আচ্ছা, ডিজাইনের শেষ নাই নাকি?
দেখছেন, এ ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে একটা মাল আছে দেখেন, খুব সম্পূর্ণ কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এই যে একটা মাল আছে দেখেন।
আচ্ছা ভাই, আপনারা তো প্রাইস গুলো বলতেছেন না, প্রাইস গুলো কেন বলতেছেন না?
জি জি ভাই, প্লাস প্লাস বলতেছি না ভাই, আসলে আমাদের মনে করেন না নিজস্ব কারখানা মাল তো, আমরা আপনার পাইকার আসলে আমরা ইনশাল্লাহ ছাড় দিয়ে ধরবো, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারবো।
জি জি, আচ্ছা, মানে আপনাদের কাছে আসলে সব থেকে কম দামে দিবেন।
জি জি, সব থেকে কম দামি দেখবো, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
কালেকশন আছে প্রচুর কালেকশন, তাই না ভাই?
জি, এই যে দেখেন, জি এই আর একটা ডিজাইন হবে ভাই, এটার ভিতরে প্রত্যেকটা মালে কালার হবে, প্রত্যেকটা মালে চারটা পাঁচটা ছয়টা করে কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে
এই যে আর একটা ডিজাইন হবে, এই যে এটার গ্রুপ আছে, সম্পূর্ণ গ্রুপ ভিন্ন, সম্পূর্ণ।
ওকে,
এই যে সামনে যেরকম কাজ, পিছনে এরকম সেম কাজ হবে।
আচ্ছা
এই আর একটা হবে, এই যে বুকের মধ্যে কাজ ছবি কাজ করা মালটা দেখেন, এই যে জি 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 জি, এই যে দেখেন, দেখেন ডিজাইনের কোনো শেষ না ভাই।
আচ্ছা, বুকের মধ্যে কারচুপি কাজ করা থাকবে, দেখেন হ্যাঁ, ডিজাইনটা দেখেন দর্শক। ওকে, ডিজাইনের শেষ নেই ভাই, বলছে যে দুই হাজার ডিজাইন।
আমি যদি আপনার সারা রাত মাল দেখাই ইনশাল্লাহ মালের কোয়ালিটি শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা
আমি তো কিছু সামান্য আপনার পার্টিদেরকে কিছু সামান্য আইডিয়া দেওয়ার জন্য আমি কয়টা স্যাম্পল দেখাইতেছি।
জি জি, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, সম্পূর্ণ প্রিন্ট করা, তাই না?
এটা এই আরেকটা ডিজাইন হবে দেখেন, সম্পূর্ণ প্রিন্ট করা, দেখছেন? জি জি, সম্পূর্ণ প্রিন্ট, এই যে সামনে যেরকম প্রিন্ট, পিছনে এরকম সেম প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
জি, এই আরেকটা প্রিন্ট হবে, এই যে দেখছেন মালের কোয়ালিটি দেখছেন?
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ মানে এটা দেখেন একদম রংধনু ডিজাইন। হ্যাঁ
জি জি, একবারে রংধনু ভাই, সামনে যেরকম রংধনু পিছনেও এরকম সেম রংধনু।
ওকে, সাত রঙের রাঙিয়ে দিবেন একেবারে দু হাজার পঁচিশ সালের ঈদ, তাই তো?
জি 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 জি, এই একটা মাল আছে দেখেন, এই যে এই যে একটা মাল দেখেন, এই যে দেখছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, বুকের ডিজাইনটা দেখেন, হ্যাঁ মানে এই ধরনের ডিজাইন দেখেন, হ্যাঁ কোথায় পাবেন?
জি জি, এই ধরনের জিনিস পুরো আনকমন ভাই।
হাতে দেখেন, হ্যাঁ ওকে, আনকমন ডিজাইন।
জি জি, পুরো আনকমন। এই আর একটা ডিজাইন হবে, এই যে দেখেন, এই যে গিটটা দেখেন মালের।
আচ্ছা ভাই, অনলাইনে যদি পাইকারি নিতে চাই ভিডিও কল দিলে কি মাল দেখাবেন?
জি জি, হোয়াটসঅ্যাপে মাল দেখাবো আমরা, কন্ডিশনে মাল দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত টাকার মাল হইলে কন্ডিশন করেন?
আপনাদের সর্বনিম্ন দশ হাজার, জি সর্বনিম্ন দশ হাজার টাকা কন্ডিশন আমরা অল বাংলাদেশে যে কোনো জায়গা হোক না কেন আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল অর্ডার করলে কন্ডিশন করেন। ওকে, সারা বাংলাদেশ, এই তো?
জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, টেকনাফ।
একটা মাল আছে।
তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া, যে কোনো জায়গা থেকে।
একবারে ভাই, আমি তো আপনাকে প্রথমে একটা কথা বললাম, অল বাংলাদেশ আমাদের থেকে মাল যায়, অল বাংলাদেশ।
আচ্ছা ভাই, এটা কি ডিজাইন করছেন ভাই?
এই যে দেখছেন, যে দেখছেন এটা খুব আনকমন ভাই, এবারে দুই হাজার পঁচিশে সেরা মাল ভাই, দেখছেন?
আচ্ছা, দু হাজার পঁচিশের সেরা মাল।
জি একশো পার্সেন্ট।
আচ্ছা, একশো পার্সেন্ট সেরা।
এই যে এই যে একটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে, খুব সুন্দর।
এটা সম্পূর্ণ গ্রুপ বাই গ্রুপ আছে ভাই।
আচ্ছা জি,
এই যে মালের কোয়ালিটিটা দেখেন একটু, আপনার কাস্টমারের মালের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন দেখেন দর্শক, মানে আমরা সারাদিন দেখালেও শেষ হবে না।
জি এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে পুরো আনকমন, এই যে সামনে যেরকম দেখছেন মালটার হ্যাঙ্গারে কত সুন্দর ফুটছে, এই আরেকটা ডিজাইন হবে, একবারে পুরো আনকমন ডিজাইন ভাই।
জি জি, আচ্ছা ওকে, মানে পরি পরি, লাল পরি, সাদা পরি, কালো পরি, নীল পরি সব আপনাদের দোকানে।
জি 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 একবারে পরির মতন ভাই, পরি পরি একবারে রাজপরি। এই আরেকটা ডিজাইন হবে, এটার গ্রুপ আছে একবারে জিরো থেকে ষোলো থেকে একবারে আপনার মনে করেন না চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে, এই যে কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন মানে ইসের মধ্যে, ফেব্রিক্সের মধ্যে আবার একটা জরি জরি ভাব রয়েছে।
জি জি একবারে সামনে পিছনে যেরকম কাজ, পিছনে ওরকম কাজ, এই যে বুকে কাজ চুপি কাজ হবে।
আচ্ছা ওকে, জি জি,
তারপর এই একটা মাল আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, দেখেন এই যে পুরো কয়টা পাট, এক দুই তিন, তিনটা পাটের মধ্যে এটা বাইশ চব্বিশ ছাব্বিশ করছে ইনশাল্লাহ।
বাইশ চব্বিশ ছাব্বিশ তাই না? আচ্ছা ওকে,
এই আরেকটা মাল আছে বাইশ ছাব্বিশ আড়াইশ বত্রিশ, দেখছেন খুব সুন্দর মাল কুচি।
আচ্ছা
এই যে ভাই আপনার দর্শককে বলবো মাল কিনতে হবে না, আমার দোকান থেকে একটু ভিজিট করে যাবে, একটু ঘুরে দেখবে, যদি পছন্দ হয় মনোভূত হয় মাল কিনবে, নাহলে কিছু কেনার দরকার নাই।
আচ্ছা ওকে, বিশাল একটি দোকান প্রিয় দর্শক, আপনাদের মাল কিনতে হবে না, আপনারা ঢাকা আসলে একবার হলেও হালিমা ফ্যাশন ভিজিট করে যাবেন।
জি না, আইসা আইসা একটু ভিজিট করে যাবেন। জি একটু ভিজিট করে যাবেন, আমাদের মালের কালেকশনটা দেখবেন, দেখে যদি কমে পান আমাদের থেকে নিবেন, নাহলে আপনার অন্য জায়গা থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মার্কেটে অনেক দোকান আছে, আপনার ভালো না লাগলে অন্য দোকান থেকে কিনে নিয়ে যাবেন।
জি জি মার্কেটে অনেক দোকান আছে, অনেক দোকান আছে ভাই, আমাদের সব আনকমন মাল।
ওকে, আচ্ছা জি জি, আচ্ছা, বিশাল একটি।
দেখেন এই যে মালের গিট দেখছেন ভাই, এই যে মালের কাজ সুফি কাজ দেখেন, বুকের মধ্যে দেখেন বিশাল মাল, খুব সুন্দর মাল।
ওকে, আচ্ছা, এভাবে তো শত শত ডিজাইন ভাই, আর কত ডিজাইন দেখাবেন ভাই?
জি শত শত ডিজাইন ভাই আমাদের কাছে সুতি মাল আছে, আমি তো বললাম হিউজ পরিমাণ সুতি মাল আছে, ষোলো থেকে একবার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, একবারে অল গ্রুপ আছে, একবারে খুব ভালো ভালো কোয়ালিটি ফ্রক আছে, যদি কাস্টমাররা আসে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ওকে, এই যে সুতি বড় গাউন, সুতির গাউন ভাই, সুতির গাউন, অথচ ডিজাইনটা দেখেন পুরো পাত্তি বসানো একেবারে।
এই যে পুরি গাউন্ট, এটির মধ্যে অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন আছে, খুব ভালো ভালো আনকমন ভাই।
আচ্ছা
সারা মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, আমরা সারা মার্কেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা তিরিশ টাকা হইলেও কম পাবেন আমাদের থেকে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা জি জি, অনেক সুন্দর।
এই যে মালের গেটআপ দেখেন ভাই, দেখছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল সুতি ফ্রক আছে ভাই। সমলেশ ভাই এই একটা মাল আছে খুব সুন্দর, এটা কোটি আলগা কোটি আলগা কিন্তু, জি জি এটি সম্পূর্ণ কাজ করা, একবার কটন, একবার সুতি ভাই, একবার সুতি ইনশাল্লাহ।
আচ্ছা, আলগা কোটি নাকি ভাই? ফেব্রিক্সটাও তো একদম সুপার সফট একটা ফেব্রিক্স। ওকে, আচ্ছা
এই দেখেন, এই দেখেন বুকের কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন একটু কষ্ট করে। এটা আসলে ভাই এই আরেকটা ফ্রকের আইটেম আছে, একবারে ইউনিটিকা, একবারে ইউনিটিকা ভাই।
আচ্ছা
আসলে মনে করেন আমাদের মালের খুব ভালো কোয়ালিটি মাল, আমাদের থেকে ইনশাল্লাহ মাল কিনে কাস্টমার জিতবে, এতটুকু গ্যারান্টি আছে, কাস্টমার ঠকবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে গ্যারান্টি করা মাল, না বিক্রি করতে পারলে চেঞ্জ ভাই, না বিক্রি করতে পারলে চেঞ্জ, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই, মা এক্সচেঞ্জ করে উনি অন্য মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে। এই যে দেখেন, হ্যাঁ, কালেকশন দেখেন, এগুলো সুতি ফ্রকের মধ্যে তাই না?
এই যে জি জি সুতি ভাই, বো আমি তো আপনাকে বললাম হিউজ পরিমাণ সুতি কালেকশন আছে, হিউজ পরিমাণে বেশি সুতি কালেকশন আছে।
আচ্ছা ও ওকে,
দেওয়া দেখছেন খুব সুন্দর সুন্দর মাল আছে ভাই। এই যে একটা প্রিন্টের মাল করছি এবছর নতুন, এই যে নতুন কাপড়ের উপরে দেখেন, এই যে এটা সব গ্রুপ আছে ভাই।
আচ্ছা
এই যে কাপড়টা দেখেন, এই যে দেখেন কাপড়টা একটু দেখেন, প্রিন্টটা দেখেন কাস্টমারদের ভাই, একবারে এই সুতি।
আচ্ছা, অনেক সুন্দর একটা প্রিন্ট।
এই যে পিছনে কাজটা দেখেন, জি ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইডটা ভাই।
এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ওকে, এভাবে এভাবে আপনার শত শত ডিজাইন, তাই না?
শত শত ডিজাইন ভাই, সুতি মাল আছে শত শত, জর্জেট মাল আছে শত শত। ইনশাল্লাহ আপনার কাস্টমাররা দেখে শুনে আমার দোকানে আসুক, আমার দোকানটা দেখে ঘুরে যাক, ইনশাল্লাহ পছন্দ হলে ওনারা কিনবে, কোনো সমস্যা না।
আচ্ছা, আর আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন?
জি শুধু পাইকারি, কোনো খুচরা বিক্রি করি না ভাই, খুচরা কাস্টমাররা যেন আমাদেরকে ফোন না দেয়।
আচ্ছা আচ্ছা,
হলো ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? ইন্ডিয়ান এগুলোর ভিতরে অনেক ডিজাইন পাবেন ভাই।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে ইন্ডিয়ান কাজ, ইন্ডিয়ান মাল, এই যে সামনে পিছনে সেম কাজের মাল দেখছেন, এই যে পিছনের সাইডটা, এই যে আরেকটা ডিজাইন আছে কালারিং, এই যে দেখেন এই মালটার সাথে একটা ব্যাগ আছে, এই যে দেখেন এটা মালটা নতুন একবারে কারখানা থেকে আসছে, আজকে আসছে।
জি জি, আচ্ছা, জি,
এই যে দেখছেন একটা ব্যাগ আছে সাথে, মালটার কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর কোয়ালিটি, ইন্ডিয়ান, সামনে পিছনে সেম কাজ ভাই।
একটা ব্যাগ আছে সাথে। আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই ইন্ডিয়ান মালের ভিতরে অসংখ্য। এই আরেকটা, জি এই আরেকটা কালেকশন, খুব সুন্দর কালেকশন আছে ভাই, অনেক ডিজাইন করছে এবার এইসব ডিভাইডারের মধ্যে, কারচুপি চিকুইন্স কাজের মধ্যে, এটা নাইরা, জি এটার মধ্যে থ্রি পিসও বলে আবার নাইরাও বলে, বুঝছেন?
এটাও একটা কালেকশন নাকি? আচ্ছা, ওকে ওকে, নায়রা, ওকে, আচ্ছা
এটা নতুন মাল করছে, এটার ভিতরে অনেক ডিজাইন আছে। এই যে সমজ ভাই এই একটা ডিজাইন আছে, এরকম না ভাই আমাদের কাছে সারা রাতে দেখালেও শেষ হবে না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ওকে,
এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, দুই তিন হাজার ডিজাইন দেখলে তো আসলে মনে করেন আমরা রাইতে শেষ হয়ে যাবো।
আচ্ছা,
এত মনে করেন না, আপনার কাজ দর্শকদের বলবেন আমার দোকানে আসতে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিলে আমরা স্যাম্পল দেখাবো, দেখায় ওনার যদি রেটে মনোভূত হয় উনি মাল নেবে, কোনো সমস্যা নাই।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.